সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার ধনুর থানা হাসোখালি হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি শুক্রবার সকাল দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। এখানে একটা গরু মাত্র বিক্রি হয়ে গেল, এটা 44,500 টাকাতে বিক্রি হয়ে গেল। অদাঁতের ষাঁড়, 44,500 টাকার, 2 বছরের মতো বয়স হবে। চলুন আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করি। এখানে একটা ফ্রিজিয়ান বাচ্চা দেখতেছি, অনেক সুন্দর ফ্রিজিয়ান বাচ্চা, মোটামুটি ভালো মানের বাচ্চা। একটু তথ্য দেই আপনাদের কেমন কি দাম চাই। আসসালামু আলাইকুম, এই সাদাটার দাম কেমন চাইলেন?
দাম তাহলে 75,
75। কাস্টমার কেমন দাম দেয়?
65, 64,
64, 65। আর লালটা
লালটা 60, 55।
55, 60 দাম দেয়। দর্শক, ওটা 64, 65 দাম দিচ্ছে। আর এটা জার্সি 55, 56 হয়তো দাম দেয়। আর এটা 64, 65 দাম দেয়। ফ্রিজিয়ান, মোটামুটি ভালো মানের ফ্রিজিয়ান। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান বাচ্চা, মোটামুটি 1.5 বছর পার হবে। তথ্য দেওয়ার চেষ্টা করি। ফ্রিজিয়ান ভালো মানের। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
দাম 130,
30। কাস্টমার কেমন দাম দেয়?
80, 82,
80, 82। বেচা কিনা 85 পার।
90 নিচে বেচা যাবে।
90 এর বেশি বেচা যাবে না দর্শক। 80, 82 দাম দিচ্ছে উনি, 90 এর টার্গেট।
80-82 দাম দেয়, 90 এর টার্গেট। ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। এখানে একটা দেখেন, ভাইয়ের কাছে সুন্দর একটা বাচ্চা দেখতেছি। ভাইজান কত দাম দিল এটা?
70 72।
70-72। 75-এর নিচে হবে না, 75 পার হতে হবে, আর উপরে কি না? দর্শক 70-72 দাম দিচ্ছে, 75 পার হতে হবে, 75-এর উপরে কিনা। ফ্রিজিয়ান। ভাইজান এটা কত দাম দেয়? এটাও 70-72। দর্শক 70-72 দাম দিচ্ছে। এগুলোর বয়স তো 1 বছর পার হবে না? 1 বছর পার হবে। দর্শক 70-72 দাম দেয় এটাও। বাজার কম, ধান কাটা লাগছে এই জন্য। এখানে একটা দেখেন ভাইয়ের কাছে ফ্রিজিয়ানের ক্রস। ভাইজান এটা কত দাম দিল? 70-72। দর্শক এটা 70-72 দাম দেয়, 1 বছরের মতো এগুলা বয়স হবে, মোটামুটি ভালো মানের ফ্রিজিয়ান। 70-72। এখানে একটা ফ্রিজিয়ান, হাই কোয়ালিটি ফ্রিজিয়ান বাচ্চা দেখতেছি। এটা একটু তথ্য দিই আপনাদের। ইয়ে করে না আসে জানো, ওখানে আমি আসতেছি, ফোন দিচ্ছি আপনার। না আমিও যাবো, দাঁড়ানো ওখানে আসতেছি। অনেক সুন্দর একটা ফ্রিজিয়ান বাচ্চা। আসসালামু আলাইকুম, এটা দাম কেমন চাইলে?
দাম দিলাম 92।
92। অনেক সুন্দর বাচ্চা দর্শক, 92,000 চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার আয় আল্লাহ 80 ভেঙে বলছে।
80 ভেঙে হবে না? না 80 ভেঙে হবে না দর্শক, 92 চাওয়া দাম, 80 ভেঙে হবে না।
না না 80 ভেঙে
অনেক সুন্দর বাচ্চা, 1 বছরের মতো বয়স হবে, ভালো মানের ফ্রিজিয়ান। এটা বিক্রি হয়ে গেছে নাকি? এটা
দুঃখ হয়েছে রে, হয় না ভাই, দুঃখ হয়েছে রে।
দর্শক বেচা কেনা হয়নি এটা। অনেক সুন্দর বাচ্চা। তো আপনারা এই হাটে এসে এ ধরনের ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। মোটামুটি প্রচুর ফ্রিজিয়ান বাচ্চা আমদানি হয়ে থাকে। আরো কিছু ফ্রিজিয়ান বাচ্চার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে প্রচুর বাচ্চা আছে, অনেক সুন্দর সুন্দর বাচ্চা। এখানে একটা সুন্দর একটা ফ্রিজিয়ান বাচ্চা দেখতেছি, এটার একটু তথ্য দেই আপনাদের।
আসসালামু আলাইকুম। এটা দাম কেমন চাইলেন? ৭২,০০০ চাওয়া দাম। দর্শক, কাস্টমার কেমন দাম দেয়?
60 62।
৬০-৬২। দর্শক ৭২,০০০ চাওয়া দাম, ৬০-৬২ দাম দেয়। ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ৬০-৬২। আরো কিছু বাচ্চার তথ্য দেই। এখানে একটা সুন্দর একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান, অনেক সুন্দর বাচ্চা। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কত দাম দিল?
50,000 পেলে।
৫০,০০০। দর্শক সুন্দর একটা বাচ্চা, ৫০,০০০ দাম দেয়,
এ ভাই গরুর বাজার খুব কম, গরুর বাজার কম, বেচা কেনা হচ্ছে না। গরু 30 ভাই, আগে আগে বেচছে 60,000 করে ভাই।
৫০,০০০। বাজারে একটু বর্তমানে সময় একটু কমে যাচ্ছে।
বাজারে কি বর্তমানে কি খুব কম,
৫০,০০০ দাম দেয়। অনেক সুন্দর ফ্রিজিয়ান বাচ্চা।
বিক্রি করা আছে।
এখানে একটা ফ্রিজিয়ান বাচ্চা দেখেন, মোটামুটি ভালো মানের ফ্রিজিয়ান বাচ্চা, এগুলা হাই কোয়ালিটির বাচ্চা। এটা কাস্টমার কেমন দাম দেয়?
এই 62 63।
৬২-৬৩, ৬৫ পার হতে হবে না দর্শক। ৬২-৬৩ দাম দেয়, হয়তো ৬৫-র আশেপাশে এগুলা বিক্রি হবে। মোটামুটি ভালো মানের ফ্রিজিয়ান। এখানে একটা দেখেন। তো দর্শক আপনারা এই হাটে এসে এ ধরনের ফ্রিজিয়ান বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। প্রচুর পরিমাণে বাচ্চার আমদানি হয়। হাটের শেষ মুহূর্তে আছি আমি, এখনো প্রচুর বাচ্চা আছে, বেচা কেনা খুব কম, ধান কাটা লাগছে, এই জন্য আরো একটু বাজারটা কম। আসসালামু আলাইকুম। এটা কাস্টমার কেমন দাম দেয়?
দাম কত দিব? 50 51 দাম এরকম।
৫০, ৫১, ৫২। দর্শক ৫০, ৫১, ৫২ দাম দেয়। ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, হয়তো আরো ২-৪ হাজার গেলে এগুলা বেচা কেনা হবে মোটামুটি। এখানে দুইটা বাচ্চা দেখতেছি, এই দুইটা বাচ্চার একটু তথ্য দেই আপনাদের ভাইয়ের কাছে। দুইটা বাচ্চার তথ্য দেওয়ার চেষ্টা করি। ভাইজানে জোড়া জোড়া কেমন দাম দেয়?
দাম দেয় 1,20,000,
১,২০,০০০। কত হলে বেচা কেনা হবে?
1,30,000 হলে বেচা হবে।
৩০। আজকে তো আর হবে না, আজকে আর হবে না দর্শক। ১,২০,০০০ দাম দেয়, হয়তো ৩০-এর আশেপাশে এগুলা বিক্রি হবে। মোটামুটি ভালো মানের ফ্রিজিয়ান বাচ্চা। কোন পাশে, কোন পাশে? এখানে একটা দেয়, সুন্দর একটা বাচ্চা, একটু তথ্য দেই আপনাদের।
আসসালামু আলাইকুম। কাস্টমার কেমন দাম দেয় এটা?
ওই 60 62।
60 62 65 আশেপাশে বিক্রি হবে না? দর্শক 60 62 দাম দেয়, 65,000 হলে বিক্রি হবে। মোটামুটি প্রচুর ষাঁড় গরু আমদানি হয় এখানে, আপনারা 65,000 হলে বেচা কেনা হবে। এখানে একটা দেখেন সুন্দর বাচ্চা, কাস্টমার কেমন দাম দিল এটা?
এটা 45 46।
45 46। দর্শক 45 46 দাম দেয়, অনেক সুন্দর বাচ্চা। ভাইজান কিছু গরু দেখাবে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এটা কত দাম দিল?
এটা ভাই 25,000 হলে বিক্রি করা যাবে।
এগুলা মিথ্যা কথা, এগুলা
না ভাই, লিগালি মাথা দেখছে, রাজকীয় মাথা হয়েছে।
তো তলা দেখো।
আরে 35।
দর্শক এটা সত্য করে বলেন কত হলে বেচা কেনা?
30,000 বললাম, 30,000।
30,000 না?
হ্যাঁ, এটা 35।
আর এটা 35,000। দর্শক এটা 35,000 হলে বেচা কেনা হবে। আর এটা এটা 60,000।
আর এটা 60, এটা 60,
দর্শক অনেক সুন্দর বাচ্চা, এটা হাই কোয়ালিটির
100 100 বাচ্চা। ওই আর একটা আছে, ওটা 65 বিক্রি করা যাবে।
60,000।
ওই যে 100 100।
এই যে এটা, আপনি তো এগুলা গরুর ব্যবসা করেন না?
জি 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 ভাই, জি।
এটা 60,000 হলে, 65,000 হলে বেচা কেনা হবে।
65, এটা 65। গাই গরু ভরালি পাশা মাটি ভেঙে পড়বো, আর বাহন গরু ভরালি।
তো আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
এই ফোন নাম্বারটা কোন? এই ফোন নাম্বারটা কোন?
দর্শক ওনার ফোন নাম্বারটা দিয়ে একটু সহযোগিতা করি, বলেন।
01785 290 604 604।
01785 290 604। আপনার নাম?
মোহাম্মদ সজীব রানা।
সোহেল সজীব রানা।
সজীব রানা।
দর্শক সজীব ভাইয়ের কাছ থেকে আপনারা যোগাযোগ করে এই হাটে আসতে পারেন। উনি ষাঁড় গরুগুলোর ব্যবসা করে, মোটামুটি ভালো মানের বাচ্চা নিয়ে আসছে। আপনারা
সবগুলো বাচ্চা 100 100 বাচ্চা।
এই হাটে এসে এই ধরনের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে একটা সুন্দর একটা বাচ্চা দেখতেছি। আসসালামু আলাইকুম। এটা কাস্টমার কেমন দাম দেয়?
50 52।
50 52। 55 হলে বেচা কেনা হবে। দর্শক 50 52 দাম দেয়, 55 হলে বেচা কেনা হবে। সুন্দর বাচ্চা ফ্রিজিয়ান, 55,000 হলে বেচা কেনা হবে। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং এই হাটে প্রচুর ষাঁড় গরুগুলো আমদানি হয়ে থাকে, আপনারা এই হাটে এসে এ ধরনের ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।